যদি ভালো উদ্যোক্তা হই অথবা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, তারপরে যেটা স্বপ্ন এটা আমি অবশ্যই চেষ্টা করবো পূরণ করার জন্য। আমার মা বাবাকে নিয়ে আমি একসাথে হজ করতে যাব।
এটা হচ্ছে আমার বাসায় কিছু বিড়াল, তারপরে পাখি, খরগোশ এগুলো আছে। এগুলো পালতে পালতে এই পশু পাখির ভিতরে একটা আলাদা মায়া মহব্বত আমার জন্মায় গেছে।
আমার নাম মেহেদী হাসান নাইম। আমি শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি। পাশাপাশি আমি ফুডপান্ডায় একটা জব করতেছি পার্ট টাইম, যখন আমার সুবিধা হয় তখন আমি আমার এই কাজটা করি। 2019 সালে আমি ফুডপান্ডায় জব শুরু করি, এখন 2025 সাল, প্রায় 6 বছর ধরে আমি জবটা করতেছি।
ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমি নিজের পড়ালেখা নিজে চালাবো, আর পাশাপাশি আমার ফ্যামিলিকে সাপোর্ট করব। তো ফুডপান্ডা জব করে আমি আমার পড়ালেখাও চালাচ্ছি এখন, আবার আমি পাশাপাশি আমার ফ্যামিলিকেও চালাচ্ছি, আমার ছোট বোনের পড়ালেখার খরচ দিচ্ছি। ফুডপান্ডায় কাজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক কাস্টমারের সাথে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে, যার মধ্যে একটা শেয়ার করি। দেখা যায় অনেক সময় দুই একটু দেরি হলে, খাবার নিতে দেরি হলে অনেক কাস্টমার অনেক রাগ করে, যেটা আসলে ঠিক না। আবার দিন শেষে এমন অনেক কাস্টমার আছে যে খাবার দেরি করে পৌঁছলে তারা একটা সুন্দর হাসি দেয়, অথবা আমাদের কিছু টিপস দেয়, অথবা আমাদের সাথে অন্যরকম একটা ভালো ব্যবহার করে। তো দিন শেষে ওই খারাপ ভালো মিলে দেখা যায় যে যখন একটা কাস্টমার আমাদের সাথে একটা ভালো বিহেভিয়ার করে, তখন আমাদের সব কষ্ট, সারাদিনের যে কষ্টটা, এই সব কষ্টটা আমাদের দূর হয়ে যায়। দিন শেষে একটা মানসিক শান্তি পাই। তো এভারেজ সব মিলে বলা যায় যে ফুডপান্ডা কাজ করে অনেক কাস্টমারের অভিজ্ঞতা যা পাইছি ভালো পাইছি।
সবারই স্বপ্ন থাকে গ্রাজুয়েশন শেষ করে বিভিন্ন রকম চাকরি করবে অথবা বিভিন্ন রকম পেশায় যাবে, বাট আমার স্বপ্নটা আলাদা। আমি একজন উদ্যোক্তা হতে চাই, কারণ উদ্যোক্তা হলে দেখা যায় যে বাংলাদেশে যেহেতু অনেক বেকারত্ব সমস্যা, যদি আল্লাহ চায় যদি কখনো ভালো উদ্যোক্তা হতে পারি তাহলে আমার দ্বারা যাতে আরো কয়েকটা কর্মসংস্থান সৃষ্টি হয়, বাংলাদেশে যারা বেকারত্ব অথবা বেকার তাদের যাতে আমি চাকরি দিতে পারি, এটা হচ্ছে আমার স্বপ্ন। আমার আরো একটা স্বপ্ন আছে, যদি ভালো উদ্যোক্তা হই অথবা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, তারপরে যেটা স্বপ্ন এটা আমি অবশ্যই চেষ্টা করবো পূরণ করার জন্য। আমার মা বাবাকে নিয়ে আমি একসাথে হজ করতে যাব।
রাস্তায় যে কুকুর বিড়াল থাকে ওরা অনেক সময় ইনজুরি হয়। যেহেতু আমি ফুডপান্ডা রাইড করি, দেখা যায় আমার বিভিন্ন জায়গায় যাওয়া পড়ে। তো বিভিন্ন জায়গায় যাওয়ার পরে আমি রাস্তাঘাটে দেখি কুকুর অনেক জায়গায় ঘা হয়ে যায়, তারপরে অনেক রকম ইনজুরি থাকে। তো আমি টুকটাক কয়েকটা পেজ থেকে চিকিৎসা শিখছি যে এবার এদেরকে কিভাবে চিকিৎসা দেওয়া যায়, ম্যাগট হলে এবারটা কিভাবে সারানো যায়। তো এটা আমার একটা শখ। আমি যদি ভবিষ্যতে ভালো কিছু হইতে পারি অথবা আমার অনেক টাকা পয়সা হয়, তাহলে এই রাস্তার স্ট্রে ডগ, তারপরে স্ট্রে বিড়াল যারা আছে ওদের জন্য আমি একটা কিছু করবো, একটা ফান্ড খুলবো অথবা একটা শেল্টার খুলবো যাতে ওদের আমি সেবা দিতে পারি। আর এটা হচ্ছে আমার বাসায় কিছু বিড়াল, তারপরে পাখি, খরগোশ এগুলো আছে। এগুলো পালতে পালতে এই পশু পাখির ভিতরে একটা আলাদা মায়া মহব্বত আমার জন্মায় গেছে।
আমাদের সমাজে বর্তমান ফুডপান্ডা কাজটাকে মানুষ অনেক ছোট করে দেখে। আসলে দেখেন, আপনি দেখবেন ইউরোপে যারা ফুডপান্ডায় ফুড ডেলিভারি করে, শুধু ফুডপান্ডা না, ওদের অন্যান্য কোম্পানি আছে, তো ওরা এই কাজটা করে হিউজ পরিমাণ টাকা কামায় এবং ওদের পড়াশোনাটা শেষ করে সবকিছু বহন করে। আর বাংলাদেশে ফুডপান্ডা কাজ করা মানেই আমাদের সমাজে যারা আছে তারা ভাবে যে এটা অনেকটা রিক্সাওয়ালার মতো, কাইন্ড অফ রিক্সাওয়ালা, বাট এটা রিক্সাওয়ালা না, এটা অনেক সুন্দর একটা পেশা আর স্বাধীন পেশা। আর আপনি এখান থেকে যে শুধু আমি একটা উদাহরণ দেই, একটা কর্পোরেট জব যদি কেউ করে, দেখা যায় সে 20,000 অথবা 22,000 25,000 টাকা কাজ করতে পারে, বাট ফুডপান্ডায় কাজ করে আপনার হাফ বেলা কাজ করলে 15,000 টাকা আর ফুলবেলা কাজ করলে আপনি 25,000 টাকা কাজ করতে পারবেন। সো দেখা যায় যে এটাতে একটা ভালো টাকা আছে, কিন্তু আমাদের সমাজের দোষ হচ্ছে যে এটা একটা খারাপ কাজ, ডেলিভারি, ফুড ডেলিভারি কি মানে ওনারা অনেক খারাপভাবে দেখে। সো আমি বলবো 2025 সালে এসে আপনারা আপনাদের এই ভাবনাটা একটু বদলাবেন, কারণ এটা আসলে একটা ভালো পেশা, এটাকে সম্মান করা উচিত। শুধু এইটা না, সব পেশাকেই সম্মান করা উচিত, মুচি থেকে শুরু করে যত উপর আপার লেভেল কাজ আছে সবকিছুকে সম্মান করা উচিত আমার মতে। বর্তমান দেখা যায় আমাদের মতো বয়সী যারা ছেলেরা আছে অনেক ব্যাপক হয়ে যায় অথবা নেশাগ্রস্ত হয়ে যায়। তো আমি বলবো তারা যে আপনার অলস মস্তিষ্ক আপনাকে বিপদে টানবে, খারাপ দিকে টানবে। তাই আপনি যদি এই সময়টা অবসর থাকেন তাহলে আপনি যে কোনো একটা কাজ করতে পারেন। এই কাজ করার মাধ্যমে হবে কি যে আপনি যে খারাপ ডিসিশনগুলো নেবেন সেগুলো আপনি নিতে পারবেন না, আপনি ওই যে কাজটা করবেন সেই কাজের প্রতি আপনার মনোভাবটা সবসময় পড়ে থাকবে। তো আমি বলবো যে একজন অবসর স্টুডেন্ট অথবা একজন অবসর মানুষ যেই হন না কেন, যে কোনো একটা ছোটখাটো কাজ করেন, এটা আপনার পারিবারিক, আপনার পরিবারও শান্তি পাবে, আপনিও শান্তি পাবেন, আপনার কোনো ক্ষতি হবে না, আপনি কোনো ব্যাপক হয়ে যাবেন না। তো কাজ করেন, কাজ করা ভালো, কাজ করা স্বাস্থ্যের জন্য ভালো, মনের জন্য ভালো, সবকিছুর জন্য ভালো।